আসসালামু আলাইকুম ভিউয়ার্স, arp চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা। আজকের ভিডিওতে আপনাদের জন্য খুবই অসাধারণ একটা অ্যান্ড্রয়েড অ্যাপ্লিকেশন নিয়ে আসলাম, যেটার নাম হচ্ছে ম্যাগনিফায়ার। এই ম্যাগনিফায়ার অ্যাপ্লিকেশনটার মাধ্যমে আপনি যে কোনো জিনিস খুঁজে পাবেন, ছোট জিনিস আপনি খুব বড় করে দেখতে পারবেন, জুমিং করে দেখতে পারবেন। খুবই দারুণ একটা অ্যাপ্লিকেশন। আর এটা Play Store এর মধ্যে সবচেয়ে বেস্ট একটা অ্যাপ্লিকেশন ম্যাগনিফাই করার জন্য। এটা রেটিং পয়েন্টও খুব ভালো। তো আমি এটা লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে আপনারা ইনস্টল করে নেবেন। এই যে ম্যাগনিফায়ার অ্যাপ্লিকেশনটা, এখানে অনেক কিছু আছে, অনেক সেটিংস আছে। যেমন কি এটা দেখেন, আমার একটা পেজের মধ্যে দেখাচ্ছে, এটা খুব ক্লিয়ার করে কিন্তু দেখা যাচ্ছে। আমি কিন্তু এমনিতে সাধারণ ক্যামেরা ইউজ করলে এরকম ক্লিয়ার আসে না, তো আমি এখান থেকে ক্যামেরাকে ক্লিক করতে পারবো, তারপর এটা জুম করে দেখতে পারবো। দেখেন এখানে একদম হাই জুম করে দেখা যাবে। এরপর এর মধ্যে দেখেন এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগলো। এই যে আইয়ের এটা দেখেন, আইয়ের এটা আমি যখন এটাতে ক্লিক করবো, দেখেন এটার এই যে আমি হাতটা দেখাচ্ছি আপনাদেরকে, আমার হাতের কোয়ালিটিটা দেখেন কেমন হয়ে গেছে। যেমন আমি ভিতরে একটু দেখেন, এই যে লাইটগুলোকে মনে হচ্ছে আমার হাতের মুঠোর মধ্যে নিয়ে নিচ্ছি। খুব দারুণ এই সিস্টেমটা আমার কাছে মনে হলো এই অ্যাপ্লিকেশনটার। তারপর এখান থেকে জুমিং জুম আউট করে নিতে পারবেন আপনি, আমি জুমিং জুম আউট করতেছি না। তারপর এখান থেকে রোটেটও করতে পারবেন। যেমন কি দেখেন আমার হাতটা কেমন লাগতেছে, খুব দারুণ কিন্তু আমার কাছে খুব ভালো মনে হলো। এটা ভিতরের দিকে মনে হচ্ছে সব কিছু দেখা যাচ্ছে। আর এভাবে যখন আমি হাতের মুঠোটা ধরবো মনে হচ্ছে লাইট, খুব দারুণ। তারপর এখানে আরও সেটিংস আছে, তো এটা এখান থেকে আপনারা সব কিছু আপনার ইচ্ছে মতো ই করে নেবেন। তো আমি এটা ইটা কমিয়ে দিচ্ছি, এটা এই কালারটা কমিয়ে দিচ্ছি। দেখেন এখন দেখেন কিন্তু অন্যরকম। আর এখান থেকে আপনার জুমিং করে যখন আমরা দেখব সব কিছু একদম ক্লিয়ার দেখা যাবে। দেখেন ছোট্ট ছোট্ট লেখাগুলো, এখানে কিন্তু লেখাগুলো বেসিক্যালি খুব ছোট। এখানে দেখেন একদম আমি আপনাদেরকে দেখেন লেখাগুলো খুব ছোট। আর যখন আমি জুমিং করে দেখবো তাহলে কিন্তু একদম ক্লিয়ারলি এখান থেকে দেখে নিতে পারবো। তো ওভারঅল আমার কাছে খুব ভালো একটা অ্যাপ্লিকেশন মনে হলো আপনার magnify করার জন্য, ছোটো জিনিস দেখার জন্য। এটা আপনার ফোনে আপনি ইউজ করতে পারেন। তো বন্ধুরা, আজকের টিউটোরিয়ালটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি Subscribe করেনি, আমার চ্যানেলটি Subscribe করে নেবেন। ধন্যবাদ সবাইকে।